থেকে প্রশ্ন থাকবে হচ্ছে যে আপনার ব্যবহারিক। এখন অনেকের একটা বড় অংশ হচ্ছে যে ব্যবহারিক আসলে কি ধরনের প্রশ্ন হয়। দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক এবং উপসহকারী পরিচালক এই দুইটা পদের পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে, এমসিকিউ পরীক্ষা। পরবর্তীতে তাদের লিখিত পরীক্ষা হবে। তাদের দুর্নীতি দমন কমিশন কর্মচারী চাকরি বিধিমালা 2008-এ খুব সুন্দরভাবেই তাদের পরীক্ষার ধরন, পরীক্ষার প্যাটার্নটা নিয়ে তারা বিস্তারিত লিখে দিয়েছে। তারা মূলত লিখিত পরীক্ষার মার্কিংটা তারা করেছে, অর্থাৎ তারা লিখিত পরীক্ষাটা কিভাবে নিবে। তো আমি আজকে মূলত তাদের এই সার্ভিস রুলস অর্থাৎ দুর্নীতি দমন কমিশন চাকরি বিধিমালা 2008-এর কি বিষয়গুলো, কত মার্কসের কিভাবে প্রশ্ন হবে এই বিষয়টা নিয়ে কথা বলবো। পাশাপাশি হচ্ছে যে তাদের বিগত প্রশ্নের আলোকে তাদের এমসিকিউ প্যাটার্নটা কেমন ছিল, অর্থাৎ পরীক্ষা তো দুই ধাপে হবে, এমসিকিউ প্লাস লিখিত। লিখিত হচ্ছে 300 মার্কের আর এমসিকিউ হবে 100 মার্কের। তো শুরুতে যদি আমি তাদের চাকরি বিধিমালাটা দেখি 2008, এটাতে তারা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরি পদগুলো, যেগুলোর জন্য বিশেষ করে সহকারী পরিচালক এবং উপসহকারী পরিচালক পদগুলোতে 100 মার্কের, সরি 300 মার্কের পরীক্ষা হবে। 300 মার্কের মধ্যে প্রথম পরীক্ষা দেখেন 100 মার্কের পরীক্ষা হবে হচ্ছে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী। বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলীর মধ্যে অথবা কি কি থাকবে আপনার রচনা থাকতে পারে, ট্রান্সলেশন থাকতে পারে, এই জিনিসগুলো 30 30 করে 60। নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে হচ্ছে 20 20 করে 40। আর প্রতি ঘটনা এবং সাধারণ জ্ঞান থেকে থাকবে হচ্ছে যে 50 50 100। আর কম্পিউটারের একদম বেসিক মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, হ্যাঁ, এই পাওয়ার পয়েন্ট, ইন্টারনেট ব্রাউজিং থেকে থাকবে হচ্ছে যে 50 এবং 50 থাকবে হচ্ছে কি আপনার মৌখিক পরীক্ষা। এই কম্পিউটারের কিন্তু মৌখিক বা ব্যবহারিক থাকবে 50, এই টোটাল থাকবে 300। 300 মার্কের হচ্ছে লিখিত পরীক্ষা থাকবে। যদি আমি প্রিভিয়াস প্রশ্নটা ওদের একটু দেখার চেষ্টা করি, তো প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে দেখা যাবে যে আপনার প্রশ্ন প্রিলিমিনারি প্রশ্ন যেটা 100 মার্কের হয়েছে, 100 মার্কের প্রশ্নের মধ্যে আপনার 20 মার্কের বাংলা প্রশ্ন হয়েছে, ইংরেজি 20 মার্কের হয়েছে, বাংলাদেশ বিষয়াবলী থেকে 20 মার্কের হয়েছে 60 মার্ক, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে 15, কম্পিউটার থেকে 5 80, তারপর সাধারণ বিজ্ঞান জেনারেল সায়েন্স থেকে আসছে 10 মার্কের, গণিত থেকে আসছে 10 মার্কের। এরকম টোটাল 100 মার্কের হচ্ছে এমসিকিউ পরীক্ষা হবে। এই এমসিকিউ থেকে হচ্ছে যে যারা টিকবেন, রিটেন যতজন নিতে চাই এরকম মোস্ট প্রবাবলি 50% মার্ক পেলে হয়। তো সার্ভিস রুলে আছে 50 মার্ক প্লাস পেলে হচ্ছে ঠিকের কথা, বা তাদের নিজস্ব ক্রাইটেরিয়া থাকতে পারে যে অতজনকে লিখিতের জন্য টিকাবে, সেভাবে টিকবে। আর লিখিত পরীক্ষা তো যেটা বলছিলাম, এটা যদি এরকম দেখেন আসছে যেগুলা, এর মধ্যে হচ্ছে যে লিখিত পরীক্ষা 300 মার্কের মধ্যে আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের মধ্যে হচ্ছে যে 100 মার্ক, এই 100 মার্কের মধ্যে দেখেন যে আসছে হচ্ছে যে আপনার বাংলাদেশ বিষয়াবলী থেকে প্রশ্ন থাকবে, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে আপনার হতে পারে আর্গুমেন্ট রাইটিং হতে পারে, এসে রাইটিং হতে পারে এবং ট্রান্সলেশন। ট্রান্সলেশন অবশ্যই আসবে, ট্রান্সলেশন আপনার প্রস্তুতি নিতে হবে। এবং চলমান ঘটনাবলী, সাম্প্রতিক এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসবে 100 মার্কের, এবং কম্পিউটার থেকে প্রশ্ন আসে এবং কম্পিউটারের লিখিত প্রশ্ন আসবে, পাওয়ার পয়েন্ট, এক্সেল এবং ইমেইল, তারপরে ইন্টারনেট ব্রাউজিং, এইগুলো থেকে প্রশ্ন থাকবে। প্রশ্ন থাকবে হচ্ছে যে আপনার ব্যবহারিক। এখন অনেকের একটা বড় অংশ হচ্ছে যে ব্যবহারিকের আসলে কি ধরনের প্রশ্ন হয়। ব্যবহারিকের হচ্ছে যে আপনার পাওয়ার পয়েন্ট স্লাইড এগুলা করার বিষয়, এক্সেলের কাজগুলা কি কম, ফর্মুলাগুলা কি কি, ইমেল বা ইন্টারনেট ব্রাউজিং গুলা থেকে প্রশ্ন আসতে পারে, ইমেল দিতে বলতে পারে, বা অল্প বিস্তর বাংলা ইংরেজি টাইপিং। এখানে একটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে যে আপনার টাইপিং স্পিড কিন্তু চেক হবে না, হ্যাঁ, নর্মাল আপনি টাইপ পারেন কিনা বাংলা ইংরেজি, এই জিনিসগুলো দেখবে। বিষয়গুলো একটু করবেন। আশা করা যায় এই জিনিসগুলো যদি প্রস্তুতি নেন, বাংলাদেশ অন্যতম একটা লুক্রেটিভ জব হচ্ছে দুদকের এডি। হ্যাঁ, দুদকের এডি চাকরি বেশ ভালো। অল্প বিস্তর বিসিএস এর প্রথম শ্রেণী প্রথম দিক দিয়ে চয়েস গুলো ছাড়া বাকিগুলোর থেকেও দুদকের এডি জব ভালো বা পাওয়ারফুল চাকরি। সুতরাং সেভাবে প্রস্তুতি নেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। ধন্যবাদ সবাইকে।